এই মুহূর্তে তো আমি একটু দূরে আছি এখন তুমি আমার বলছ তাহলে আপনি 12টার দিকে আমি গিয়া পাইনি না না আমি ছিলাম না বাবা তুমি তোমারে কেউ যদি বলে থাকে এটা তোমার ভুল ইনফরমেশন দিতে আমি এক সপ্তাহ 15 দিনের মধ্যে আমি যাই নাই আচ্ছা ঠিক আছে এখন কবে আসবেন আমি আসব ইনশাআল্লাহ আমি আয়শা তোমার সাথে সাক্ষাৎ না করে আমি কিছু কোনো কাজই করব না তুমি তো এখন ফ্যাক্টরি চলতেছে চলুক তোমার তোমার সাথে আমি লিয়াজু করব ইনশাআল্লাহ তুমি নিশ্চিন্ত থাকো

তোমার লাগে আমি কত চাইনা বাবা তুমি আমার বাপ লাগো তোমার আল্লাহ আমি আগে আল্লাহ তোমার উপরে আমি নির্ভর করে আছি তুমি বাবা একটু হেল্প করো আমার আপনি কি করবেন কি করবেন আমি করবো তোমার সাথে আলাপ করি